সত্যি কি আমরা মেয়েরা সেফ আজকের এই সমাজে? আমরা সবাই, আমরা মা বোন দিদিরা সত্যি কি সেফ? না, কেউই সেফ নই। কিন্তু তাই নিজেদের প্রোটেকশন এবার থেকে নিজেদেরই করতে হবে, নিজেদের সুরক্ষার দায়িত্ব আমাদের নিজেদেরকেই নিতে হবে। নমস্কার, welcome to reiki Bani Madhubanti De channel. Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো, নিজেরা শক্ত হও বন্ধুরা। শক্ত না হলে কিন্তু আজকের দিনে চলা যাবে না। স্পেশালি আমি এটা আমার মা বোন দিদিদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই পুরুষদের ক্ষেত্রেও একই নিয়ম যে শক্ত হও, মনের দিক থেকে শক্ত হও। কারণ কি শক্ত না হলে তুমি চলতে পারবে না। তুমি যত দুর্বল হবে লোক কিন্তু তার সুযোগটা ততই নেবে। তাই জন্য সব কিছু দিক দিয়ে শক্ত হও। কারণ কি আজকের দিনে মানুষ ঠকাতে কিন্তু এক মিনিটও মানুষ ভাববে না। তুমি যেই দেখবে তুমি খুব সহজ সরল, তোমাকে কিন্তু খুব ইজিলি তোমার মানুষ ঠকিয়ে দেবে। আর সেই ঠকা, সেই যে তুমি যে আঘাতটা পাবে না, সেটা তুমি সহ্য করতে পারবে না। সেই জন্য মনের দিক থেকে শক্ত হও। তো বন্ধুরা, তোমরা আজকে থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আমি কি নিয়ে কথা বলবো। হ্যাঁ বন্ধুরা, আজ আমি কথা বলবো মা বোন দিদিদেরকে নিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি কোথাও স্কিপ করো না, কারণ কি আমি তোমাদের জন্য দুটো খুব শক্তিশালী পাওয়ারফুল টেকনিক নিয়ে এসেছি, যার ফলে তোমরা খুব সুরক্ষিত থাকবে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকে, আর সবার মধ্যে ভিডিওটি শেয়ার করে দাও। কারণ কি এই আজকের এই ভিডিওটা সবার দেখা কিন্তু খুব দরকার, স্পেশালি মা বোন দিদিদের। কারণ কি তারা দেখবে, যত তারা দেখবে তারা উপকৃত হবে, তখনই কিন্তু আমার এই ভিডিওটা বানানো সার্থক হবে। কমেন্ট বক্সে তোমরা লিখবে কে কীরকম এই টেকনিকটি করে রেজাল্ট পেলে। পাশাপাশি এখন কমেন্ট বক্সে লিখে যাও thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব। আমি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, তোমাদের কোনো রকম কোশ্চেন যদি থাকে হেলথ রিলেটেড, মানি রিলেটেড বা হোপোনোপোনো প্রেয়ার নিয়েও যদি কোনো কোশ্চেন থাকে আমাকে করতে পারো হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ। আমায় কেউ পার্সোনালি কল করো না, আমি কারো ফোন কল অ্যান্সার করতে পারবো না। তো বন্ধুরা, আজকের দিনে সমাজে সত্যি কথা বলতে আমাদের মা বোন দিদিদের চলাফেরা খুব খুব মুশকিল হয়ে গেছে। আমাদের মেয়েদের আজকের দিনে রাত্রির বেলা, স্পেশালি রাত্রির বেলা একা একা বাড়ির বাইরে পা রাখা তো মানে অসম্ভবের থেকে অসম্ভব। এই যে আমাদের সমাজে যে এই রোগটা, এই যে বাজে রোগটা, এই রোগটাকে কিভাবে কাটানো যায়, কিভাবে রোগকে শেষ করা যায়, সেটা তো বিশেষজ্ঞরা অবশ্যই বলবে। বাট আমি নিয়ে এসেছি, আমি একজন ইউনিভার্সাল হিলার, তো আমি নিয়ে এসেছি আমার মতন করে টেকনিক, যার সাহায্যে তোমরা সেফ থাকবে। বর্তমানে আর এই প্রশ্নটা প্রত্যেকটা বাবা মায়ের মনের মধ্যে থাকে যে আমার মেয়ে বাড়ির বাইরে বেরোচ্ছে, সে কি সত্যি সেফ? তোমরা যে অফিসে কাজ করছো, তোমাদের মনের মধ্যেও কিন্তু এই প্রশ্নটা থাকে যে অফিসে কাজ করছি সেটা কি সেফ? কোথাও না কোথাও এই প্রশ্ন কিন্তু সবার মনের মধ্যেই থেকে যায়। স্পেশালি বাবা মায়ের মনের মধ্যে তো খুবই থাকে যে যে অফিসে কাজ করি না কেন সেই অফিস কি সেফ?
আমার বাড়ির মেয়ের জন্য কি সেই অফিস সেফ? বা আজকের দিনে মেয়েরা, মারা, দিদিরা পাবলিক ট্রান্সপোর্টে উঠতেও কিন্তু একটা ভয় থাকে, একটা সংকোচ থাকে, মনের মধ্যে একটা প্রশ্ন থাকে, আমি যে একা উঠছি, ট্রাভেল করছি, আমি কি সেফ? তাই বন্ধুরা, তোমাদের জন্য আমি দুটো টেকনিক নিয়ে এসেছি। প্রথম যে টেকনিকটা বলবো সেটা সনাতন ধর্মের মানুষ তো অবশ্যই করতে পারবে, এইটা যারা সনাতন ধর্মের নও তারাও করতে পারবে। কিন্তু মনে প্রশ্ন থাকতেই পারে, এই টেকনিকটা আমি তো সনাতন ধর্মের নই, আমি খ্রিস্টান, আমি মুসলমান, তাহলে আমি এই টেকনিকটা কিভাবে করব? মনের মধ্যে সংকোচ নিয়ে কোনো কাজ করবে না, সেই জন্য আমি আরও একটা টেকনিক নিয়ে এসেছি। প্রথম যে টেকনিক সেটা হচ্ছে, আচ্ছা এই টেকনিকটা বলার আগে আমি আরেকটা কথা বলি। তোমরা বাড়ির থেকে যখন বেরোবে তখন 2 থেকে 3 মিনিট সময় লাগবে এই টেকনিকটা করতে। অবশ্যই বাড়ির থেকে বেরোনোর সময় টেকনিকটা করে যাবে। এর পাশাপাশি তোমার বাড়ির আদার্স মেম্বাররাও কিন্তু তোমার জন্য টেকনিকটা করতে পারে। দেখো, যতই আমরা টেকনিক করি না কেন, আমাদের বাড়ির লোকের মন সেটা কি আর মানবে? মানবে না। তাই জন্য বাড়ির সব মানুষরাই কিন্তু তাদের বাড়ির মা, বোন, দিদিদের জন্য করতে পারে এই টেকনিকটা। তোমরা করছো করো, তার সাথে তোমার বাড়ির সদস্যরাও করুক, খুবই ভালো কথা। তো বন্ধুরা, প্রথম যে টেকনিকটা বলবো সেটা হচ্ছে ওম শ্রী গুরু জয়। ওম শ্রী গুরু জয়। এবার এটাই বলতে পারো যে সনাতন ধর্মে যারা নেই তারা কিভাবে করবে, বা তাদের তোমাদের মনেও প্রশ্ন থাকতে পারে আমরা তো সনাতন ধর্মের নই, তাহলে আমরা কিভাবে টেকনিকটা করব। দেখো, ওম শ্রী গুরু জয় এটা কিন্তু কোনো পার্টিকুলার কোনো দেবতাদের বোঝাচ্ছে না। ওম শ্রী গুরু জয়, গুরু গুরু বলতে কিন্তু পরমাত্মা, ঈশ্বর একজনই উনি। তাই জন্যে যখনই আমরা ওম শ্রী গুরু জয়, মানে গুরু বলতে আমরা সনাতন ধর্ম, আমরা দেবতাদের, সব দেবতাদের উদ্দেশ্যে বলছি গুরু। তোমরা খ্রিস্টান, তোমরা তোমাদের যে দেবতা তার উদ্দেশ্যে গুরু বলছো, তোমরা মুসলমান, তোমরা তোমাদের যে আল্লাহ বলো, যেটাই আল্লাহ বলো, যা বলো, তাদের উদ্দেশ্যে তোমরা গুরু বলছো। এবার তোমরা যারা সনাতন ধর্মে নও, তোমাদের মনে প্রশ্ন থাকতেই পারে, এটা খুব স্বাভাবিক, এটার জন্য কোনো ব্যাপার না। আমি এর জন্য আরও একটা টেকনিক নিয়ে এসেছি। এই টেকনিকটা সনাতন ধর্মে যারা আছে তারা করতে পারো, যারা সনাতন ধর্মের নও তারা করতে পারো। তো প্রথমে বলি ওম শ্রী গুরুর জয়, এইটা তিনবার বলে বাড়ির থেকে বেরোবে, অথবা এটা না, প্রথম তো এটা তিনবার বাড়ির থেকে বলে বেরোচ্ছ, পাশাপাশি তোমরা রাস্তা দিয়ে যাচ্ছ, মনে করছো যে কোনো একটা বিপদ আসতে চলেছে। দেখো, আমরা মেয়েরা কিন্তু সবসময় সবকিছু আগে থেকেই বুঝতে পারি।
তো আমরা যদি ফিল করি যে না, এই জায়গাটা আমি ঠিক সেফ নই, আনসেফ ফিল করছি নিজেকে, তো সেই ক্ষেত্রে সঙ্গে সঙ্গে তোমরা মনে মনে চ্যান্ট করবে ওম শ্রী গুরু জয়। চ্যান্ট করবে এই ইন্টেনশন নিয়ে যে প্রভু আমাকে বাঁচাও, প্রোটেকশন দাও। ওম শ্রী গুরু জয়, ওম শ্রী গুরু জয়, ওম শ্রী গুরু জয়। দেখবে কোথা থেকে একজন দেবদূত এসে তোমাকে বাঁচাবে। এটা হবেই। এটা কিন্তু করবে কি, টেকনিকটা করবে পুরোপুরি বিশ্বাসের সাথে। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। বিশ্বাস নিয়ে যদি টেকনিক করো 100% তোমরা সাকসেস পাবে। বিশ্বাস না নিয়ে যদি তোমরা টেকনিক করো তোমরা সাকসেস পাবে না। তাই জন্য সর্বদা বিশ্বাস নিয়ে টেকনিকটি করবে। দ্বিতীয় যে টেকনিকটি বলবো সেটা হচ্ছে আর্কেঞ্জেল মাইকেল, ওনাকে তোমরা ডাকবে। আর্কেঞ্জেল মাইকেলকে, আর্কেঞ্জেল মাইকেল হচ্ছে ঈশ্বরের ন্যায় বিচার করেন। উনি ঈশ্বর তো নন, ঈশ্বরের সমান, ঈশ্বরের দূত বলা হয়, ভগবানের দূত বলা হয়। উনি ন্যায়ের বিচারের প্রতীক আর্কেঞ্জেল মাইকেল। আর্কেঞ্জেল মাইকেলকে কল করার জন্য কি করবে? আর্কেঞ্জেল মাইকেলকে কল করার জন্য মেক শিওর, একটু মাথায় রাখবে, পা যেন দুটো পা মাটিতে না ঠেকে। দুটো পা নয় একটা তলায় কাপড় পেতে নেবে বা বাবু হয়ে বসে যাবে। যারা বাবু হয়ে বসতে পারো না তারা মাটির নিচে একটা কাপড় কিছু রেখে দেবে যাতে মাটিতে পা ডিরেক্ট না ঠেকে। তিনবার হাত জোর করে বলবে ইনুরা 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 জে, ইনুরা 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 জে, ইনুরা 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 জে। তারপর বলবে, হে মহামান্য আর্কেঞ্জেল মাইকেল, আমি তোমাকে আহ্বান জানাচ্ছি তথা আমি অনুরোধ করছি তোমাকে, প্লিজ তুমি আমার অরাকে লক করে রাখো, আজ সারাটা দিন আমাকে প্রোটেকশন শিল্ড দাও, আমাকে প্রোটেক্ট করো। আমি আজ বাড়ির বাইরে কাজে বেরোচ্ছি, যতক্ষণ না আমি বাড়িতে ঢুকছি ততক্ষণ তুমি আমার সাথে থাকো, আমাকে প্রোটেকশন দাও। দেখো বন্ধুরা, মহামান্য আর্কেঞ্জেল মাইকেল উনি হচ্ছেন এঞ্জেলদের বস। ওনার কাছে তোমরা প্রার্থনা করো, উনি তোমাদের আশপাশে 24 ঘন্টা প্রোটেক্ট করবে। প্রোটেকশন শিল্ড, ওনার যে হাতে প্রোটেকশন শিল্ড থাকে সেটা নিয়ে উনি আশপাশ 24 ঘন্টা ঘুরবে, কোনো রকম ভাবে তোমাকে বিপদে পড়তে দেবে না। পাশাপাশি ওনার একটা কোড আছে 613, 613। এইটা তুমি তোমার শরীরের নন ডমিনেন্ট পার্ট, তুমি যদি বাঁহাতি হও সেই ক্ষেত্রে ডান দিকে, তুমি যদি ডান হাতি হও সেই ক্ষেত্রে বাঁ দিকে তোমার শরীরে লিখে রাখবে। তোমরা কাজে বেরোচ্ছ অবশ্যই হাতে টাতে লিখতে তো পারবে না, শরীরে এমন জায়গায় লেখো যেটা জামা দিয়ে ঢাকা থাকবে, হাঁটুর ওপর অবধি হওয়া চাই। 613 এইটা লেখো, লিখে ওনাকে প্রে করো, কল করো, এঞ্জেলরা সর্বদা আমাদের সাহায্যের জন্য রেডি, কিন্তু ভগবানের সাথে এঞ্জেলদের এটাই শর্ত যে যতক্ষণ না মানুষ তোমাদেরকে সাহায্যের জন্য ডাকছে তোমরা সাহায্য করতে যেতে পারবে না। তাই জন্য এঞ্জেলরা সাহায্যের জন্য আসতে পারে না যতক্ষণ না আমরা তাদেরকে সাহায্যের জন্য ডাকছি। যখনই বাড়ির থেকে বেরোবে মহামান্য আর্কেঞ্জেল মাইকেলকে কল করে যাও, ওনাকে বলে যাও আমার প্রোটেকশানের দায়িত্ব তোমার ওপর, তুমি আমার অরাকে লক করে রাখো, তুমি আমাকে প্রোটেকশান দাও, আমি যতক্ষণ না বাড়ি ফিরছি ততক্ষণ আর সারাটা দিন তুমি আমার সাথে থাকো, আমাকে প্রোটেক্ট করো, প্রোটেকশান শিল্ড দিয়ে আমায় ঘিরে রাখো। দেখো কোনো রকম বিপদ আপদ তোমাকে ছুতে অবধি পারবে না, কারণ মহামান্য আর্কেঞ্জেল মাইকেল, যেটা আমি বললাম, উনি ন্যায়ের বিচার করেন। তুমি ওনাকে ফিল করবে, তুমি সবসময় চারিপাশ দিয়ে ঘুরছে। আর যারা রেকি জানে তারা তো জানেই নিজের অরাকে কিভাবে লক করতে হয়, পাশাপাশি এঞ্জেল থেরাপি যারা শিখেছেন তারা তো জানেনই এঞ্জেলদের সাহায্যে কি কি করা যেতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমি আশা করব আজকের এই ভিডিওতে আমার সব মা বোন দিদিরা উপকৃত হবে। তো আজ এই পর্যন্তই, আবার নিয়ে আসবো নতুন একটা ভিডিও। ততক্ষণের জন্য টাটা।